আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি জিলাপি রেসিপি। খুবই মজার, মুচমুচে এবং রসালো জিলাপি। আর আপনারা এই রেসিপিটি দেখে খুব সহজেই এই জিলাপিটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ এখানে আমি টক দইটা নিয়ে নিচ্ছি। ময়দা এবং টক দইটা একটু ভালো করে মিক্সড করে নিব। এরপর এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। আমি এখানে নর্মাল পানি নিয়েছি। তো পানিটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর এই ডোটাকে একটা হ্যান্ড বিটার দিয়ে খুব আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে এক কাপের একটু কম পানি লেগেছে। তো অনেকক্ষণ এইভাবে হ্যান্ড বিটার দিয়ে বিট করার পর দেখুন ডোরটা খুব সুন্দর একটা স্মুথ হয়ে আসছে। তো এবার আমি এটাকে রেস্টের জন্য রেখে দিব এক ঘন্টা। এবার আমি চিনির যে শিরাটা সেটা তৈরি করব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে এরপর আমি দুইটা এলাচি দিয়ে দিচ্ছি আর এখানে আমি এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি অল্প আঁচে রান্না করব। তো যখন এইভাবে একটা ঘন একটা শিরা হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এবার আমি এক ঘন্টা পর আমি সেই যে ময়দা দিয়ে যে ডোরটা তৈরি করেছিলাম সেখানে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচের মতো জর্দার রঙটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে আমি এই জিলাপিগুলো বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির আকারটা দিয়ে দিচ্ছি। তো জিলাপিগুলো দেখুন একদম তেলের উপরে ভেসে উঠেছে। তো এবার এক পাশ যখন হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিব। তো জিলাপিটা একদম সুন্দর কালার এসে পড়েছে। এবার আমি জিলাপিগুলো নিয়ে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি চিনি শিরার মধ্যে দিয়ে এগুলোকে উল্টিয়ে আবার অন্য পাশে দিয়ে দিব যাতে শিরাটা জিলাপির ভিতরে যায়। এবার আমি এগুলোকে এক মিনিটের জন্য এই চিনি শিরার মধ্যে রেখে দিব। এরপর আমি আবারও কিছু জিলাপি ভেজে নিচ্ছি। তো সবগুলো জিলাপি ভেজে নিয়ে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি এবং এক মিনিট করে চিনি শিরার মধ্যে রেখে দিয়েছি। তো দেখুন আমার জিলাপিগুলো সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন জিলাপিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর রসালো হয়েছে কত। আমি এখান থেকে একটি জিলাপি নিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো হয়তো দেখে আপনারা বুঝতে পারছেন যে জিলাপিগুলো কতটা মুচমুচে হয়েছে।
জিলাপিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছে। আর আপনারা ঠিক এইভাবেই এই রেসিপিটি দেখে এই জিলাপিটা বাসায় তৈরি করবেন, দেখবেন সকলেই খুবই পছন্দ করে খাবে। আর আমার এই জিলাপি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।